আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করার জন্য ইচ্ছা করেছি। বিষয়টি হলো, বর্তমান সময়ে একদল মানুষ বের হয়েছে যারা সংশয়বাদী। তারা নিজেকে নাস্তিক বলে না, বলে, "না, আমি নাস্তিক নই, আমি সংশয়বাদী।" তো আসলে মূলত ওরা সংশয়বাদী না কি, এটা বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে ওদের অনেকগুলো ধান্দার মধ্য থেকে একটি ধান্দা হলো ভাইরাল হওয়ার ধান্দা। সংশয়বাদী, এইবাদী, সেইবাদী, নাস্তিক ইত্যাদি বিভিন্ন পাগলের অপলাপ করে ভাইরাল হওয়ার ধান্দাই তাদের প্রধান হতে পারে। দেখেন, কিছুদিন পূর্বে আমরা দেখেছি একজন মানুষ, সে একজন ওয়াইজ ছিল, সে পরবর্তীতে টিকটকার হয়েছে। কেননা তার উদ্দেশ্য হলো সে ভাইরাল হবে। পরবর্তীতে সে ভাইরাল হয়েছে। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "মান সাম্মা সাম্মা আল্লাহু বিহি", যে ব্যক্তি নিজে ভাইরাল হতে চায়, আল্লাহ তাআলা তাকে ভাইরাল করে দেন। এর অর্থ হলো, যদি কেউ আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কাজ করে, তাহলে তো সে আল্লাহর সন্তুষ্টি পাবে। আর যদি সে ভাইরাল হওয়ার ধান্দায় কোনো কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তাকে ভাইরাল করেও দেন। তো এই যে সংশয়বাদী বলে কিছু মানুষ বের হয়েছে, ওরা আসলে নিজেদেরকে সংশয়বাদী বলে এবং কোরআন এবং হাদিসে বিভিন্ন বিষয় যেগুলো সাধারণ মানুষ যার উত্তর বুঝতে পারবে না এবং যেগুলো সাধারণ মানুষ দুইটা বিষয় সম্পর্কে দ্বন্দ্ব লাগলে এগুলোর নিরসন করতে পারে না, সেই বিষয়গুলো সামনে এনে বারবার মানুষকে সন্দেহের মধ্যে ফেলার চেষ্টা করে। নিজে যেমন সংশয়বাদী হয়েছে, মানুষকেও সংশয়বাদী বানানোর চেষ্টা করছে। অবশ্যই আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে কিছু আয়াত এমন রেখেছেন যেগুলার মধ্যে পারস্পরিক বাহ্যিক দেখতে কিছু বিরোধ দেখা যায়। হাদিসের মধ্যেও এমন কিছু শব্দ আছে যেগুলো বাহ্যিক দেখতে কিছু বিরোধ দেখা যায়, কিন্তু কোনোটি সন্দেহ স্বয়ং আল্লাহ তাআলাই দূর করে দিয়েছেন, কোনোটির জবাব স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাদিসের মধ্যে দিয়ে দিয়েছেন। আবার কোনো কোনো বিরোধ নিরসন করেছেন মুহাদ্দিসিন একরাম, বিরোধ নিরসন করেছেন মুফাসসিরিন একরাম, যেগুলো সাধারণ মানুষের মেধা বিবেক বুঝতে অক্ষম, সেগুলো মুফাসসিরিন একরাম, মুহাদ্দিসিন একরাম বিভেদ দূর করে দিয়েছেন, সুন্দর করে উভয়ের মধ্যে সামঞ্জস্য বিধান সৃষ্টি করেছেন। তো আসলে সংশয়বাদী যারা বা কিছু মানুষ যে কোরআন এবং হাদিসকে নিয়ে বিরূপ মন্তব্য করতে যাবে, একথা তো আল্লাহ তাআলা অবশ্যই জানেন। সেই জন্য কোরআন শরীফের মধ্যে আল্লাহ তাআলা তো এটা বলে দিয়েছেন যে কিছু মানুষ থাকবে কোরআন শরীফের যে আয়াতগুলো পারস্পরিক বিরোধপূর্ণ আছে, সে সেইগুলো শুধুমাত্র খুঁজতে থাকবে, সেইগুলো খুঁজতে থাকবে। তো এই ধরনের মানুষের কথাও আল্লাহ তাআলা বহু আগে কোরআন শরীফের মধ্যে বলে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, হুয়াল্লাযী আনজালা আলাইকাল কিতাবা মিনহু আয়াতুম মুহকামাতুন হুন্না উম্মুল কিতাবি ওয়া উখারু মুতাশাবিহাত। আল্লাহ তাআলা যে কোরআন শরীফ নাজিল করেছেন, এই কোরআন শরীফের মধ্যে কিছু আয়াত আছে যেগুলো সুপ্রতিষ্ঠিত, এগুলোর মধ্যে ব্যাখ্যা বিশ্লেষণের কোনো প্রয়োজন নেই। আর আবার কিছু আয়াত এমন আছে যেগুলো পারস্পরিক বিরোধপূর্ণ, যেগুলো সুপ্রতিষ্ঠিত, এগুলো হলো কোরআনের মূল আয়াত। আর যেগুলো সংশয়পূর্ণ, এগুলো আল্লাহ তাআলা দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলেন, فأما الذين في قلوبهم زيغ فيتبعون ما تشابه منه ابتغاء الفتنة وابتغاء تأويله। আল্লাহ তাআলা বড় সুন্দর করে বলেছেন, আর যাদের ভিতরে রোগ আছে, যাদের ভিতরে বক্রতা আছে, আল্লাহ তাআলা বড় সুন্দর করে বলেন, যাদের ভিতরে বক্রতা আছে, তারা কোরআন শরীফের ওই যে পারস্পরিক বিরোধপূর্ণ আয়াতগুলোর দিকে শুধু খুঁজতেই আছে, মানুষকে ফিতনার মধ্যে ফেলার জন্য, মানুষকে ফাসাদের মধ্যে ফেলার জন্য, মানুষকে সংশয়ের মধ্যে ফেলার জন্য। ওমা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ। কিছু কিছু আয়াত এমন আছে যেগুলোর ব্যাখ্যা শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন, আর কেউ জানেই না। তাহলে বোঝা গেল কিছু আয়াত এমন আছে যেগুলো শুধুমাত্র আল্লাহ তাআলাই জানেন। এবার আমাদের কাজ কি? আল্লাহ তাআলা বলেন এরপরে, ওয়াররাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি। আর যারা গভীর জ্ঞানী, তারাই বলে যে এগুলোর সম্পর্কে আমরা ঈমান এনেছি। কুল কুল্লুম মিন ইনদিল্লাহ। এরপর বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দেন, নবী, আপনি বলুন, সবগুলোই আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আর উপদেশ তো গ্রহণ করে একমাত্র বুদ্ধিমান ব্যক্তিরাই। তো বর্তমান সময়ে যারা সংশয়বাদী হচ্ছে, নাস্তিক হচ্ছে, তারা কেন নাস্তিক হচ্ছে? আসলে মূলত যারা নাস্তিক হচ্ছে, সংশয়বাদী হচ্ছে, তারা নিজেদের মেধাকে সর্বস্ব মনে করে, অর্থাৎ নিজেদের মেধার উপর নির্ভর করে, নিজেদের মেধাকে সর্বোচ্চ শিখরে মনে করে। এই ভুল ধারণা থেকেই তারা নাস্তিক হচ্ছে, সংশয়বাদী হচ্ছে। অর্থাৎ কোরআন শরীফের এই আয়াতের ব্যাখ্যা যখন আমি মিলাতে পারছি না, তাহলে তো এই আয়াত ভুল। হাদিসের এই ব্যাখ্যা যদি আমি আমার বিবেক দিয়ে মেলাতে পারলাম না, তাহলে তো হাদিস ভুল। সে তার মানদণ্ড বানিয়েছে তার মেধাকে। কোরআন শরীফের দুটি আয়াতের মধ্যে পারস্পরিক বিরোধ নিরসন করতে পারছে না, সে মনে করছে এর বিরোধ নিরসন হবেই না, কারণ তার মেধা যখন ধরছে না, তাহলে কি হবে? আবার দুটি হাদিসের বিরোধ নিরসন করতে পারছে না নিজের মেধা দিয়ে, এবার সে মনে করছে এটা তো ভুল, অর্থাৎ তার মেধা ঠিক আছে, হাদিস ভুল। আসলে মূলত হলো তার মেধাকে সর্বস্ব মনে করা, নিজের মেধাকে কোরআন হাদিস বুঝার জন্য যথেষ্ট মনে করাটাই তার ভুল হয়েছে। প্রথম ভুল হলো, প্রত্যেকটা নাস্তিকের প্রথম ভুল হলো যে সে নিজেকে এবং নিজের মেধাকে মনে করেছে এই কোরআন এবং হাদিস বোঝার জন্য যথেষ্ট, অন্য কারো কাছ থেকে কোনো ধরনের জ্ঞান গ্রহণ করতে হবে না, অন্য কারো কাছ থেকে ব্যাখ্যা চাইতে হবে না, অন্য কোনো মুফাসসির থেকে কোরআনের ব্যাখ্যা চাইতে হবে না, অন্য কোনো মুহাদ্দিস থেকে হাদিসের ব্যাখ্যা চাইতে হবে না। সে নিজের মেধাকেই সর্বস্ব বানানোর কারণে, নিজের মেধাকেই একমাত্র বোঝার মাধ্যম বানানোর কারণে, কোরআন এবং হাদিসের জন্য নিজের মেধাকে মানদণ্ড এবং মাপকাঠি বানানোর কারণেই তারা সংশয়বাদী হচ্ছে, তারা নাস্তিক হচ্ছে। তো তারা নাস্তিক হচ্ছে, আমাদের কি হচ্ছে? তারা নিজেরাই তো তাদের ঈমান বিক্রি করছে। তারা নাস্তিক হচ্ছে তো আমাদের কি হচ্ছে? তারা নিজেরাই তো তাদের ঈমান নষ্ট করছে। তারা ভাইরাল হওয়ার ধান্দা করেছে তো আমাদের কি হচ্ছে? নিজেরাই তো তাদের ঈমান নষ্ট করেছে। হায় রে ভাই, ভাইরাল তো হতে পারবেন, কিন্তু এই যে ঈমানটা নষ্ট করলেন, এত দামি ঈমান, আহা, এই ঈমান তো আর আপনি কোথায় পাবেন? হা হা, নিজেরা ভাইরাল হতে পারবেন, কিন্তু এই ঈমান যে খোয়াইলেন, ঈমান যে আপনার কাছ থেকে চলে গেল, এর চেয়ে বড় জিনিস আপনি কি নষ্ট করলেন? এর চেয়ে যে ব্যক্তি ঈমান হারালো, সারা পৃথিবীর সর্বসম্পন্ন সম্পদ তার হারিয়ে গেল। যে ব্যক্তি ঈমান হারালো, সারা পৃথিবীর মালিক যদি সে হয়ে যায়, তবুও তার সব কিছু গেল। আর যে ব্যক্তি ঈমানদার হতে পেরেছে, সে সারা পৃথিবীর সবচেয়ে গরিব হলেও তার সবচেয়ে বড় সম্পদ তার মধ্যে আছে। ভাইরাল হওয়ার ধান্দা ছাড়েন, সংশয়বাদ ছাড়েন, নাস্তিক্যবাদ ছাড়েন। আসলে নাস্তিক্যবাদ নয়, আসলে সংশয়বাদ নয়, ভাইরাল হওয়ার ধান্দা। এইসব সংশয়বাদী নাস্তিক ভাইরালদের থেকে আমরা সতর্ক থাকতে হবে এবং তাদেরকে আমরা বুঝাতে চাই যে দেখো, এখনো ইমানের দিকে ফিরে এসো। ইনশাআল্লাহ আমরা, তোমরা যতই চেষ্টা করো মানুষকে ইমান থেকে সরানোর, আমরা চেষ্টা চালিয়ে যাব মানুষকে ইমানের দিকে ডাকার, আহ্বান করার। উহারা প্রচার করুক হিংসা বিদ্বেষ নিন্দাবাদ, আমরা বলিব সাম্য শান্তি, এক আল্লাহ জিন্দাবাদ। আমরা এক আল্লাহর দাওয়াত দিব ইনশাআল্লাহ। আমরা আল্লাহর পক্ষে থাকব, ইসলামের পক্ষে কাজ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের উপর সাবিত কদম রাখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, "اللهم ثبت قدمي على الصراط المستقيم." রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতেন, "يا مثبت القلوب ثبت قلبي على دينك، يا مصرف القلوب صرف قلبي إلى دينك." আমরাও আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের উপর রাখেন, আল্লাহ তাআলা যেন আমাদের ঈমানকে হেফাজত করেন। আমিন। وآخر دعوانا أن الحمد لله رب العالمين.